মানুষ পাঁচশো বছর লাগাতার ইবাদত করেছে, তাদের রিজিক আল্লাহর পক্ষ থেকে এসেছে। এক লুকমা খানা খাওয়ার জন্য বাজারে যাইতে হয় নাই, হোটেলে ঢুকতে হয় নাই। আল্লাহ তাআলা বলে, এই রকম মুত্তাকি যদি এখনো তোমরা কেউ হও, তাহলে কোরআন বলে ওমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। মনে মনে ভাবতে পারেন সেই খোদা এখন নাই নাকি? হ্যাঁ, ওই খোদা আছে না নাই? হ্যাঁ, যেই খোদা পাঁচশো বছর জান্নাতি আনার আর মিষ্টি পানির ঝর্ণার পানি পান করায়া পাঁচশো বছর একটা গোলামকে ইবাদতের সুযোগ দিয়েছে, ওই আল্লাহ কি মাঝে মধ্যে আহইন না সরকার? ওই আল্লাহ তো আওয়ামী লীগের মতো সরকার না যে কারোর ধাওয়া খায়া মুদির আঁচলের নিচে যায় বৈশা পড়বে। ওই আল্লাহ ক্ষমতায় মার্কার ভোট আর নির্বাচনের পদ্ধতিতে ক্ষমতায় কিছুদিনের জন্য যায়া আবার দেশ ছাইরা দেওয়ার সরকার না। ওই আল্লাহর সরকারি যেদিন থেকে শুরু হয়েছে, যেদিন কারোর সরকারগিরি থাকবে না, সেদিন তিনি জিজ্ঞাসা করবেন ময়দানে মাহশারে, লিমানিল মুলকুল ইয়াউম, এই যারা ক্ষমতার বাহাদুরি করতে, আজকে রাজত্ব কার বলো, জিজ্ঞাসা করবেন। তখন গোটা ময়দান থেকে উচ্চারণ উঠবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, এক কাহ্হার মালিকের রাজত্ব আজ। তিনি কে? চিল্লায় আওয়াজ করে বলেন তো তিনি কে? আল্লাহ তাআলা। পিছনে যত যাব এরকম ভালো মানুষ পাইতে থাকবো। এই উম্মতের ভিতরে সবচেয়ে ভালো মানুষ হলো সাহাবায়ে কেরাম। এই উম্মতের ভিতরে সবচেয়ে দামি সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের গুণগান আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করে, আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের মাগফিরাতের ঘোষণা কোরআনে দিয়ে দিছে। তার মানে হলো আহলুস সুন্নাতি ওয়াল জামার আকীদা, নবীজির সোয়া লাখ সাহাবী সব আল্লাহর জান্নাতি, তাদের উপরে আল্লাহ পাকের মাগফিরাত, মাগফিরাতের এলান করেছেন স্বয়ং আল্লাহ। আল্লাহ তাআলা তাদেরকে ইজ্জতের সম্মানের জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন। আল্লাহ তাদের উপরে রাজি, এটা দুনিয়াবাসীকে জানাইছেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাজু আন, সাহাবীদের উপরে আল্লাহ রাজি আর সাহাবীরা আল্লাহর উপরে রাজি, সাহাবীরা আল্লাহর উপরে রাজি, আল্লাহ সাহাবীদের উপরে রাজি।
মানুষগুলার উপরে যে আল্লাহ রাজি, এটা কিছু গুণের কারণে আল্লাহ তাআলা তাদের উপরে রাজি। ওই গুণগুলা যদি আজও কোনো মুসলমানের ভেতরে এসে যায়, মহান আল্লাহ তার উপরে রাজি হয়ে যাবে। এ কারণে আল্লাহ তাআলা বলে, আমিনু কামা আমানান নাস। পিছনের মানুষ যেমন ইমানদার, ওই রকম ইমানদার হও। কারণ যত পিছনে যাবা তত ভালো ইমানদারের সন্ধান পাইবা, তাদের ইমান আমল পুখতা পাইবা, তাদের মতন তোমরা হও। কারণ তারা সরাসরি জমানায় নবুয়ত পেয়েছে, নবীজির নবুয়তের আলোয় তারা ধন্য হয়েছে। এ কারণে আল্লাহর রাসূল বলেন, আমার উম্মতের ভেতরে সবচেয়ে ভাগ্যবান ও দামি হলো যারা ইমানের সাথে আমি রাসূলকে দেখেছি। আল্লাহর রাসূল বলেন, কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুবা মান আমানা ওয়া রাআনি। আল্লাহর রাসূল বলেন, আমার উম্মতের ভেতরে ভাগ্যবান দামি ওরাই যারা ঈমান এনেছে এবং সরাসরি আমি রাসূলকে তারা চোখে দেখছে, এরা দামি। এরপরেই আবার আল্লাহর রাসূল বলেন, অতুবা মান আমানা ওয়া রাআ মান রাআনি। আমার উম্মতের ভেতরে সাহাবীরা তো আমারে দেখছে, আমার উম্মতের ভেতরে সাহাবীদের পরে দামি মানুষ হলো যারা আমাকে দেখে নাই কিন্তু আমার সাহাবীকে দেখছে। যারা রাসূলকে দেখেছে, মানুষগুলো নবীর সাহাবীকে দেখেছে। রাসূলকে এক নজর দেখার কারণে, নবীজিকে এক নজর দেখার কারণে সাহাবায়ে কেরামের মূল্য আল্লাহর কাছে এই রকম বাড়া বাড়ছে যে আল্লাহ তাআলা তাদেরকে ঈমান, তাকওয়া, ইবাদত, আখলাকের সরদারি দান করছেন। সুবহানাল্লাহ বলেন। এক নজর দেখার কারণে নবীজির সাহাবায়ে কেরামের ভেতরে সবচেয়ে আদনা সাহাবী যিনি, যে সবচেয়ে নবীজির কম সান্নিধ্য উঠাইছে, এমন সাহাবীর জীবনীও যদি তাকায় দেখি তো তাদের মতো পাওয়ারফুল ইমানদার আর পরে তালাশ করে পাওয়া যায় না। যেমন তামিমে দারি রাদিয়াল্লাহু আনহু, যিনি হযরত হ্যাঁ নবী আলাইহিস সালামের ওফাতের বছর কালেমা পড়ে মুসলমান হয়েছে, নবীজির ওফাতের বছর কালেমা পড়ছেন, কিন্তু এই যে কালিমা সহকারে নবীজিরে দেখছে এক নজর, দামটা কিরকম হইছে? দাম এরকম হইছে, সাহাবায়ে কেরামের মধ্যে তামিমে দারির ইবাদতের পাওয়ার এত যে তিনি এক রাকাত নামাজে টোটাল কোরআন শরীফ পুরাটা খতম করতেন। সুবহানাল্লাহ। আগামীকালকে বললেন, কারণ আপনারাও তো আমরাও তো অনেক কোরআন পড়া জানি, তাই না? ওনারা এক রাকাত নামাজে, দুই রাকাত নামাজে কোরআন শরীফ পুরাটা খতম করতেন। হযরত উসমান যেমন দুই রাকাতে খতম দিতেন, হযরত তামিমে দারি দুই রাকাত নামাজে আল্লাহর কোরআন পুরাটা খতম করতেন। আর ইব্রাহিমের গুণ ছিল তামিমে দারির ভেতরে। ইব্রাহিম আলাইহিস সালামকে যেমন নমরুদের আগুন জ্বালাইতে পারে না, তামিমে দারি আগুনকে সরাসরি হাত দিয়া ধাক্কা দিত, থাপ্পড় মারত, ওনার কারামত। একবার ঘূর্ণিঝড়ের ভেতরে আগুন আসতেছে মদিনার পাহাড়ের গুহার থেকে। তখন হযরত উমর খলিফাতুল মুসলিমিন, হযরত উমর তামিমে দারিকে ডেকে বললেন, এই তামিমে দারি, ঘূর্ণিঝড়ের বাতাসের ভেতরে নাকি আগুন বের হইছে, পাহাড়ের গুহার থেকে নাকি আগুন মদিনার দিকে আসতেছে, খবর পেলাম। যাও তামিমে দারি, আগুনটাকে শাসন করে গুহার ভেতরে ঢুকায় দিয়ে আসো। এই দিকে আসে কেন জানে না, এখানে সাইয়্যিদুল মুরসালিন ঘুমায় রয়েছে। হযরত তামিমে দারি খালি হাতে চলে গেলেন, ফায়ার সার্ভিস নিয়ে যায় নাই, খালি হাতে চলে গেছেন। যায়া আগুনের সামনে হাত এমনি করে আগুনের সামনে উনি দাঁড়ায় গেছেন। আগুন উনাকে ধাক্কা দিছে, উনি আগুনরে ধাক্কা দিছে, ধাক্কা ধাক্কি হইতেছে। এরপরও আগুন সামনে আসতে চায়, তো উনি আগুনকে চপাটাঘাত করে বলে, পেছনে যা, নচেত শাস্তি দেব। আগুন পেছনে যাওয়া শুরু করছে। আগুনকে গুহার ভেতরে ঢুকায় দিয়ে উনি খুতবা দিছে, সাবধান, ফের কখনো যদি রসুলের মদিনার দিকে আগাস, এটা আমন আর সালামতের শহর মদিনা, এই দিকে যদি আগুন তুই কখনো আগাস, আর আমি তামিমে দারি যদি খবর পাই, তাইলে আজকে কিছু বললাম না, সামনে এমনটি করলে ভয়াল সাজা দিব। আগুনকে বলতেছেন সাজা দিব। এটা ওনার কারামত। এই কারামত নবীর সান্নিধ্যের কারামত, নবীর সহবতের কারামত, নবী সান্নিধ্যের কারামত। আবার এই সাহাবীদের যারা দেখছে তারাও ইবাদতে বড় পুখতা। যেমন তাবেঈ তাবেঈন যারা, যারা সাহাবী দেখেছেন, যেমন হাসানুল বসরি, হাসান বসরি হযরত উমরের যুগে জন্মগ্রহণ করেছেন। হযরত উমর উনার নাম রেখেছেন হাসান। হযরত উমরের মুখের লালা খাইছেন হাসান বসরি। তাসাউফের সর্দার হযরত আলীর কাছ থেকে তাসাউফের ইজাজত পাইছেন। উনি হযরত আলীর খলিফা ছিলেন হাসানুল বসরি। সাইয়্যিদুত তাবিঈন যারা, তাদের মধ্যে অন্যতম একজন। যেমন উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, বিশিষ্ট তাবেঈ, উমরে সানি যাকে বলা হয়। হযরত উমর ইবনে আব্দুল আজিজের শাসন আমলে বাঘ আর ছাগল এক ঘাটে পানি পান করত। উনার ইবাদতের কারণে, উনার তাকওয়ার কারণে, উনার গায়ের ময়লা জামা যে পানিতে ভিজাইত ধোয়ার জন্য, আমির উমারারা জামা এনে ওই বালতিতে চুবাইয়া দিত। কারণ কি? উমর ইবনে আব্দুল আজিজের ঘামের পানিটা যে জামায় লাগে, কমপক্ষে চল্লিশ দিন পর্যন্ত এর জামার ভেতর থেকে খুশবু বাইর হয়। ইবাদত আখলাকের সুউচ্চ মাকাম একটা তাবেঈর কি পরিমাণ। যেমন আরেকজন মানুষ পাঁচশো বছর লাগাতার ইবাদত করেছে, তাদের রিজিক আল্লাহর পক্ষ থেকে এসেছে। এক লুকমা খানা খাওয়ার জন্য বাজারে যাইতে হয় নাই, হোটেলে ঢুকতে হয় নাই। আল্লাহ তাআলা বলে, এই রকম মুত্তাকি যদি এখনো তোমরা কেউ হও, তাহলে কোরআন বলে ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। মনে মনে ভাবতে পারেন সেই খোদা এখন নাই নাকি? হ্যাঁ, ওই খোদা আছে না নাই? হ্যাঁ, যেই খোদা পাঁচশো বছর জান্নাতি আনার আর মিষ্টি পানির ঝর্ণার পানি পান করায়া পাঁচশো বছর একটা গোলামকে ইবাদতের সুযোগ দিয়েছে, ওই আল্লাহ কি মাঝে মধ্যে আহইন না সরকার? ওই আল্লাহ তো আওয়ামী লীগের মতো সরকার না যে কারোর ধাওয়া খায়া মুদির আঁচলের নিচে যায় বৈশা পড়বে। ওই আল্লাহ ক্ষমতায় মার্কার ভোট আর নির্বাচনের পদ্ধতিতে ক্ষমতায় কিছুদিনের জন্য যায় আবার দেশ ছাইরা দেওয়ার সরকার না। ওই আল্লাহর সরকারই যেদিন থেকে শুরু হয়েছে, যেদিন কারোর সরকারগিরি থাকবে না, সেদিন তিনি জিজ্ঞাসা করবেন ময়দানে মাহশারে, লিমানিল মুলকুল ইয়াউম, এই যারা ক্ষমতার বাহাদুরি করতে, আজকে রাজত্ব কার বলো, জিজ্ঞাসা করবেন।
তখন গোটা ময়দান থেকে উচ্চারণ উঠবে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, এক কাহ্হার মালিকের রাজত্ব আজ। তিনি কে? চিল্লায় আওয়াজ করে বলেন তো তিনি কে? আল্লাহ তাআলা। পিছনে যত যাব এরকম ভালো মানুষ পাইতে থাকবো। এই উম্মতের ভিতরে সবচেয়ে ভালো মানুষ হলো সাহাবায়ে কেরাম। এই উম্মতের ভিতরে সবচেয়ে দামি সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের গুণগান আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের মাগফিরাতের ঘোষণা কোরআনে দিয়ে দিছে। তার মানে হলো আহলুস সুন্নাতি ওয়াল জামার আকীদা, নবীজির সোয়া লাখ সাহাবী সব আল্লাহর জান্নাতি, তাদের উপরে আল্লাহ পাকের মাগফিরাত, মাগফিরাতের এলান করেছেন স্বয়ং আল্লাহ। আল্লাহ তাআলা তাদেরকে ইজ্জতের সম্মানের জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন। আল্লাহ তাদের উপরে রাজি, এটা দুনিয়াবাসীকে জানাইছেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাজু আন, সাহাবীদের উপরে আল্লাহ রাজি আর সাহাবীরা আল্লাহর উপরে রাজি, সাহাবীরা আল্লাহর উপরে রাজি, আল্লাহ সাহাবীদের উপরে রাজি। মানুষগুলার উপরে যে আল্লাহ রাজি, এটা কিছু গুণের কারণে আল্লাহ তাআলা তাদের উপরে রাজি। ওই গুণগুলা যদি আজও কোনো মুসলমানের ভেতরে এসে যায়, মহান আল্লাহ তার উপরেও রাজি হয়ে যাবে। এ কারণে আল্লাহ তাআলা বলে আমিনু কামা আমানান নাস, পিছনের মানুষ যেমন ইমানদার ওইরকম ইমানদার হও, কারণ যত পিছনে যাবা তত ভালো ইমানদারের সন্ধান পাইবা, তাদের ইমান আমল পুখতা পাইবা, তাদের মতন তোমরা হও। কারণ তারা সরাসরি জমানায় নবুয়ত পেয়েছে, নবীজির নবুয়তের আলোয় তারা ধন্য হয়েছে। এ কারণে আল্লাহর রাসূল বলেন, আমার উম্মতের ভেতরে সবচেয়ে ভাগ্যবান ও দামি হলো যারা ইমানের সাথে আমি রাসূলকে দেখেছি। আল্লাহর রাসূল বলেন, কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুবা মান আমানা ওয়া রাআনি। আল্লাহর রাসূল বলেন, আমার উম্মতের ভেতরে ভাগ্যবান দামি ওরাই যারা ঈমান এনেছে এবং সরাসরি আমি রাসূলকে তারা চোখে দেখছে, এরা দামি। এরপরেই আবার আল্লাহর রাসূল বলেন, অতুবা মান আমানা ওয়া রাআ মান রাআনি।
আমার উম্মতের ভেতরে সাহাবীরা তো আমারে দেখছে, আমার উম্মতের ভেতরে সাহাবীদের পরে দামি মানুষ হলো যারা আমাকে দেখে নাই কিন্তু আমার সাহাবীকে দেখছে। যারা রাসূলকে দেখেছে, মানুষগুলো নবীর সাহাবীকে দেখেছে। রাসূলকে এক নজর দেখার কারণে, নবীজিকে এক নজর দেখার কারণে সাহাবায়ে কেরামের মূল্য আল্লাহর কাছে এই রকম বাড়া বাড়ছে যে আল্লাহ তাআলা তাদেরকে ঈমান, তাকওয়া, ইবাদত, আখলাকের সর্দারি দান করছেন। সুবহানাল্লাহ বলেন। এক নজর দেখার কারণে নবীজির সাহাবায়ে কেরামের ভেতরে সবচেয়ে আদনা সাহাবী যিনি, যে সবচেয়ে নবীজির কম সান্নিধ্য উঠাইছে, এমন সাহাবীর জীবনীও যদি তাকায় দেখি তো তাদের মতো পাওয়ারফুল ইমানদার আর পরে তালাশ করে পাওয়া যায় না। যেমন তামিমে দারি রাদিয়াল্লাহু আনহু, যিনি হযরত হ্যাঁ নবী আলাইহিস সালামের ওফাতের বছর কালেমা পড়ে মুসলমান হয়েছে, নবীজির ওফাতের বছর কালেমা পড়ছেন, কিন্তু এই যে কালিমা সহকারে নবীজিরে দেখছে এক নজর, দামটা কিরকম হইছে? দাম এরকম হইছে, সাহাবায়ে কেরামের মধ্যে তামিমে দারির ইবাদতের পাওয়ার এত যে তিনি এক রাকাত নামাজে টোটাল কোরআন শরীফ পুরাটা খতম করতেন। সুবহানাল্লাহ। আগামীকালকে বললেন, কারণ আপনারাও তো আমরাও তো অনেক কোরআন পড়া জানি, তাই না? ওনারা এক রাকাত নামাজে, দুই রাকাত নামাজে কোরআন শরীফ পুরাটা খতম করতেন। হযরত উসমান যেমন দুই রাকাতে খতম দিতেন, হযরত তামিমে দারি দুই রাকাত নামাজে আল্লাহর কোরআন পুরাটা খতম করতেন। আর ইব্রাহিমের গুণ ছিল তামিমে দারির ভেতরে। ইব্রাহিম আলাইহিস সালামকে যেমন নমরুদের আগুন জ্বালাইতে পারে না, তামিমে দারি আগুনকে সরাসরি হাত দিয়া ধাক্কা দিত, থাপ্পড় মারত, ওনার কারামত। একবার ঘূর্ণিঝড়ের ভেতরে আগুন আসতেছে মদিনার পাহাড়ের গুহার থেকে। তখন হযরত উমর খলিফাতুল মুসলিমিন, হযরত উমর তামিমে দারিকে ডেকে বললেন, এই তামিমে দারি, ঘূর্ণিঝড়ের বাতাসের ভেতরে নাকি আগুন বের হইছে, পাহাড়ের গুহার থেকে নাকি আগুন মদিনার দিকে আসতেছে, খবর পেলাম। যাও তামিমে দারি, আগুনটাকে শাসন করে গুহার ভেতরে ঢুকায় দিয়ে আসো। এই দিকে আসে কেন জানে না, এখানে সাইয়্যিদুল মুরসালিন ঘুমায় রয়েছে।
হযরত তামিমে দারি খালি হাতে চলে গেলেন, ফায়ার সার্ভিস নিয়ে যায় নাই, খালি হাতে চলে গেছেন। যায়া আগুনের সামনে হাত এমনি করে আগুনের সামনে উনি দাঁড়ায় গেছেন। আগুন উনাকে ধাক্কা দিছে, উনি আগুনরে ধাক্কা দিছে, ধাক্কা ধাক্কি হইতেছে। এরপরে আগুন সামনে আসতে চায়, তো উনি আগুনকে চপটাঘাত করে বলে, পেছনে যা, নচেত শাস্তি দেব। আগুন পেছনে যাওয়া শুরু করছে। আগুনকে গুহার ভেতরে ঢুকায় দিয়ে উনি খুতবা দিছে, সাবধান, ফের কখনো যদি রসুলের মদিনার দিকে আগাস, এটা আমন আর সালামতের শহর মদিনা, এই দিকে যদি আগুন তুই কখনো আগাস, আর আমি তামিমে দারি যদি খবর পাই, তাইলে আজকে কিছু বললাম না, সামনে এমনটি করলে ভয়াল সাজা দিব। আগুনকে বলতেছেন সাজা দিব। এটা ওনার কারামত। এই কারামত নবীর সান্নিধ্যের কারামত, নবীর সহবতের কারামত, নবী সান্নিধ্যের কারামত। আবার এই সাহাবীদের যারা দেখছে তারাও ইবাদতে বড় পুখতা। যেমন তাবেঈন, তাবেঈন যারা যারা সাহাবী দেখেছেন, যেমন হাসানুল বসরি, হাসান বসরি হযরত উমরের যুগে জন্মগ্রহণ করেছেন। হযরত উমর উনার নাম রেখেছেন হাসান। হযরত উমরের মুখের লালা খাইছেন হাসান বসরি। তাসাউফের সর্দার হযরত আলীর কাছ থেকে তাসাউফের ইজাজত পাইছেন। উনি হযরত আলীর খলিফা ছিলেন হাসানুল বসরি। সাইয়্যিদুত তাবিঈন যারা, তাদের মধ্যে অন্যতম একজন। যেমন উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, বিশিষ্ট তাবেঈ, উমরে সানি যাকে বলা হয়। হযরত উমর ইবনে আব্দুল আজিজের শাসন আমলে বাঘ আর ছাগল এক ঘাটে পানি পান করত। উনার ইবাদতের কারণে, উনার তাকওয়ার কারণে, উনার গায়ের ময়লা জামা যে পানিতে ভিজাইত ধোয়ার জন্য, আমির উমারারা জামা এনে ওই বালতিতে চুবাইয়া দিত। কারণ কি? উমর ইবনে আব্দুল আজিজের ঘামের পানিটা যে জামায় লাগে, কমপক্ষে চল্লিশ দিন পর্যন্ত এ জামার ভেতর থেকে খুশবু বাইর হয়। ইবাদত আখলাকের সুউচ্চ মাকাম একটা তাবেঈর কি পরিমাণ। যেমন আরেকজন।